History of July, history of July, ওনারা কি জুলাইয়ের হিস্ট্রি লেখার দায়িত্ব নিয়েছেন? ওনারা কারা? এরা কারা? আমি একটা কথা বলি আপনাকে, দেখেন নানা ধরনের সংগঠন এখন গড়ে উঠছে, এরা সবাই জুলাই গণ আন্দোলনের মানে সিপাহসালার এক একজন, সবাই সিপাহসালার। ভালো কথা ভাই, আপনারা সিপাহসালার হন, আমাদের কোনো আপত্তি নাই। জুলাই গণহত্যাটা কোথায় হয়েছে? জুলাই আন্দোলনটা কোথায় হয়েছে? এই ভূখণ্ডেই তো হয়েছে।
এই দেশে হয়েছে,
আমরা তখন কোথায় ছিলাম? আমরা এখানে ছিলাম, আমাদের চোখের সামনেই হয়েছে।
দেশে ছিলাম। হুম
তো এখন যাদের অপরাধ, আজকে অপরাধ থেকে যে পনেরো আগস্ট উপলক্ষে এরা অনেকে শোক প্রকাশ করছে ফেসবুকে, অমুক জায়গায় তমুক জায়গায়, এই তো তাদের অপরাধ। তো পনেরো আগস্টের শোক প্রকাশ করলে সমস্যাটা কি? পনেরো আগস্টের শোক প্রকাশ করলে পরে সেইটা ফ্যাসিবাদের সঙ্গে কীভাবে কি হয়, সংশ্লিষ্ট হয়, এটা আমার বোঝান তো ভাই, এটা আমার বোঝান। পনেরো আগস্ট কী হয়েছিল? ওই দিন কি ফ্যাসিবাদের জন্ম হয়েছিল? ওই দিন বাংলাদেশের একজন রাষ্ট্রনায়কের রাষ্ট্রনায়কের সপরিবার হত্যা করা হয়েছে।
ওনাদের বক্তব্য, তাদের ইয়েসে দেখেছি মাসুদ ভাই, তাদের বক্তব্য অনুযায়ী তারা বলছে যে পনেরোই আগস্ট শুধু মানে একটা নৃশংস ঘটনা, সেটা কেউ বলছে, কেউ বলছে ওই দিন একটা ফেসিজমের পতন হয়েছে, তারা বঙ্গবন্ধু শাসন আমল, তাদের বক্তব্য
এটা তো ভাই তাদের বক্তব্য। আসেন না আমার সঙ্গে তাদের বসতে বলেন, আসেন বসি, ওনারা প্রমাণ করুক কীভাবে পথ পতনটা ঘটলো। পতন ঘটানোর বিশটা পদ্ধতি আছে। তো ওই ফ্যাসিবাদের সঙ্গে শেখ রাসেলের কী সম্পর্ক ছিল? তাকে মারলেন কেন আপনি? সে কি বন্দুকটা আপনাকে মারতে আসছিল? ওই ঘটনার সঙ্গে সুলতানা কামালের কী সম্পর্ক ছিল বলেন? ওই লোকগুলি কি হিরো যারা তাদেরকে মারছে? যদি হিরো হয়ে থাকে, যারা তাদের বেনিফিশিয়ারি ছিল বিএনপি, যখন ওদেরকে যখন বিচার হয় তখন বিএনপি কোনো প্রতিবাদ করছিল? করতে দেখছেন? দেখেন না ভাই। এগুলি হলো কি শোনেন, মূল ঘটনাটা কি, আপনি একটা ইস্যু বের করেছেন, করে আপনি আলোচনায় থাকতে চান, আপনি দেখাতে চান যে আপনি পাওয়ারফুল। এরকম আমরা বহু সময় দেখছি, এটা আওয়ামী লীগের আমলে দেখছি। আওয়ামী লীগের আমলে কি হয়েছে যে পনেরো আগস্ট প্রথমে বলছে, জান ভাই, আওয়ামী লীগ যখন ছিল ক্ষমতায় যে পনেরো বছর, সেই পনেরো বছর আমি বিভিন্ন মিডিয়ায় জব করছি, কখনো পত্রিকায় ছিলাম, কখনো টেলিভিশনে ছিলাম। টেলিভিশনে মোটামুটি গুরুত্বপূর্ণ পদেই ছিলাম, মানে ডিসিশন মেকিং যারা করে তাদের মধ্যে একজন আমি ছিলাম। প্রথম প্রথম কী হলো, পনেরো আগস্ট শোক দিবস, ওখানে পপ আপ যাবে, একটা ঘুরে ঘুরে যাবে এই নিয়ে খালি নিউজের সময়। পরে এটা নিউজ থেকে বাইরে হলো যে অন্য দিনও যাবে, পনেরো তারিখে সারা মানে সব অনুষ্ঠানে পনেরো তারিখে যাবে। তারপর এটা বাড়তে বাড়তে পুরো মাস হয়ে গেল, এটা শোকের মাস হয়ে গেল। ওই মাসে কারো কোনো জন্ম হবে না, ওই মাসে কেউ জন্মগ্রহণ করতে পারবে না, খালেদা জিয়ার জন্মদিন বাদ দিতে হবে।
সারা মাস ব্যাপী
এবং এমন চাপ যে খালেদা জিয়াও বোধহয় লজ্জা পাইছিল যে শেষ দিকে থেকে আমার জন্য কে কেটো না। আমার জন্ম তারিখ হলো চোদ্দো তারিখ, চোদ্দোই আগস্ট আমার জন্ম।
চোদ্দ আগস্ট।
হ্যাঁ, আমার ফ্যামিলি বলতো কি, তোমার তো কানের কাছ দিয়ে গেছে, কারণ তোমার যদি আর চব্বিশটা ঘন্টা পরে জন্ম হইতো তাহলে তোমার জন্মদিন আমরা জীবনে পালন করতে পারতাম না, কারণ পনেরোই আগস্ট কোনো জন্মদিন পালন করা যাবে না। এগুলি বাড়াবাড়ি, জোর করে আপনি আমাকে যে শোক পালন করাতে পারবেন না। আবার একইভাবে জোর করে আপনি আমার শোক পালনে বাধাও দিতে পারবেন না। এই দুটার কোনোটাই গণতান্ত্রিক না, এই দুটাই কোনোটাই গণতান্ত্রিক না, দুইটাই ফ্যাসিবাদী আচরণ, দুইটাই স্বৈরাচারী আচরণ। শেখ হাসিনা পনেরো আগস্টকে নিয়ে স্বৈরাচারী আচরণ করেছেন। বঙ্গবন্ধু এই জাতির মহানায়ক, আমাদের স্বাধীনতার মহানায়ক। আপনি বঙ্গবন্ধু, আপনি বলেন আমাকে, তুমি বঙ্গবন্ধুর নাম নিবা না, তাতে কি বঙ্গবন্ধু আমার হৃদয়ে থাকবে না? ভাই, আমি স্বাধীনতার যুদ্ধ দেখেছি, তখন আমি ছোট ছিলাম, কিন্তু আমি জানি, বুঝি, আমি আমি জানি বঙ্গবন্ধু মানুষের হৃদয়ের কোথায় আছে। আপনি আমাকে ধমক দিয়ে সরাই দেবেন, আপনি আমাকে জুতা মেরে দিবেন সরাই। আমি কালকে একটা ভিডিওতে দেখলাম, একটা আপনার ইয়ে সোশ্যাল মিডিয়ার একজন রিক্সাওয়ালা তাকে মারতেছে, সে বলছে আমি জয় বাংলা বলবো। ওর কি লাভ? ও কি মানে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে? এখনো সে চালায় রিক্সা, ওর কি লাভ? আরেকটা দেখলাম এক ভদ্র মহিলা নেকাব পরা, তার সঙ্গে একটা হুজুর টাইপের লোক, সে বলতেছে আমি কোরআন খতম দিছি বঙ্গবন্ধুর জন্য।
বঙ্গবন্ধুর জন্য।
পাশের মহিলা ওরা থামানোর চেষ্টা করেছে, না ওর পাগল পাগল বলতেছে, সে বলে যাচ্ছে আমি দিচ্ছি। কেন? এগুলি কি এরা সবাই স্বৈরাচারের দোসর হয়ে গেল? আমি একজন লোককে ভালোবাসি ভাই, কোনো লজিক আছে? আপনি কি লজিক আমার এটা বুঝাবেন? আর এর সঙ্গে বঙ্গবন্ধু মারা গেছে কবে? এখন যারা এগুলো বলতেছে তাদের জন্মের আগে, তার বাপ তখনও বিয়ে করার কথা সিদ্ধান্ত নেয় নাই।
কিন্তু মানে কিন্তু মাসুদ ভাই একটা বলি যে এই যে আপনি নিরীহ আওয়ামী লীগেরদের কথা বলছেন যে যারা শুধুমাত্র বঙ্গবন্ধুকে ভালোবাসে, শ্রদ্ধা করে সেজন্যই গেছে, সেই বঙ্গবন্ধুর নিরীহ মানুষ,
তাহলে এগুলি কি আরম্ভ হয়েছে দেশে? এটা আওয়ামী লীগের হওয়ার দরকার। আমি একটা কথা বলি আপনি, এটা নিরীহ আওয়ামী লীগ বলেন না, আমি আওয়ামী লীগ কই না, আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগ কই না, কেউ বলতে পারবে না।
মানে সেই বঙ্গবন্ধুকে ব্যবহার করে বঙ্গবন্ধুকে ব্যবহার করে বঙ্গবন্ধুর পোস্টারকে ব্যবহার করে বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীকে ব্যবহার করে বঙ্গবন্ধুর মুরাল বানানোর জন্য যে বাংলাদেশে বড় ধরনের একটা দুর্নীতির স্বর্গরাজ্য কায়েম করা হলো, সেই সময় এই লোকগুলো তো কথা বলেনি ভাই।
আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, কোন লোকগুলো কথা বলে নাই,
যে লোকগুলো এখন ইয়ে করছে তাদের পক্ষ থেকে একটা দাবি আসা দরকার।
কেউ কথা বলে নাই। আমি বলি আপনাকে শুনেন, গত পনেরো বছর এই জুন মাসে আন্দোলনটা স্টার্ট হলো, জুন জুলাই আগস্ট, এর আগে এদের আন্দোলন কই ছিল? এর আগে এদের কণ্ঠস্বর কোথায় ছিল? সার্জিস তখন কি কি করছে? জুলাই মাসের আগে সার্জিস কি করছে?
সার্জিস না তো দল হিসেবে আওয়ামী লীগ কি আসলে নৈতিকভাবে এখন বাংলাদেশে রাজনীতি করা বা থাকার একটা সুযোগ থাকে কিনা?
আচ্ছা, দল হিসেবে আওয়ামী লীগ কিছুটা করছে, সাপোর্ট দিয়েছে অত প্রতিরোধ করেছে অত কিছু, এটা আপনি কীভাবে প্রমাণ করতেছেন? দল কোনো রেজলিউশন নিয়েছিল?
একেবারে চোদ্দ দলের বৈঠক করে, সাথে আওয়ামী লীগ ছিল, তাদের কাছ থেকে তারা সবাই সমর্থন দিয়েছে ওই গণহত্যার মতো।
ওটা তো সরকারি সিদ্ধান্ত। বাট আমার কথা হলো কি, তাহলে ওই আপনি একটা কথা বোঝার চেষ্টা করেন।
সরকারের সিদ্ধান্ত না, চোদ্দ দলকে নিয়ে এসছে, ওখানে আওয়ামী লীগও ছিল, চোদ্দ দলের মধ্যে আওয়ামী লীগ আছে ভাই, তারা তো সমর্থন দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তারা কি সমর্থন দিচ্ছে? এদের গুলি করো এটা বলছে, গুলি করতে বলছে। বুঝেন, আমি একটা কথা খেয়াল করেন আপনি, এখন মনে করেন একটা যেমন বিএনপি একটা গভর্নমেন্ট, বিএনপি একটা দল আছে, তারেক রহমান একটা কথা বললো যে এটা তোমরা করো, বিএনপি কোনো লিডারের ক্ষমতা আছে বলা, এটা ঠিক না? আছে?
আছে কি? তারেক রহমান তো এখনো ক্ষমতায় যায় নাই, গেছে ক্ষমতায়? সে কি প্রাইম মিনিস্টার? এখনো কিন্তু প্রাইম মিনিস্টার হয় নাই।
না আছে কিনা সেটা দেখতে সময় বলবে, সময় বলবে
আপনি দেখেন তারেক রহমান বললো এটা করো তুমি, কেউ বলতে পারবে যে না এটা করা ঠিক না, এটা করবো না? কেউ বলতে পারবে? ভাই বাংলাদেশের পলিটিক্যাল প্র্যাকটিসটা কি? আর ওই ভদ্রমহিলা তখন ক্ষমতায়, দুর্দান্তভাবে ক্ষমতায়, তার দলের ইউনিয়ন পর্যায়ের একটা লিডার, সে বলবে সে বলবে না শেখ হাসিনা এটা ঠিক করতেছে না? বলার সাহস আছে তার? সে তো স্বৈরাচারী ছিল রে ভাই, তারেক রহমান তো স্বৈরাচারী না। তারেক রহমানকে আমি ধরছি খুবই গণতান্ত্রিক নেতা, তার সিদ্ধান্তের এগেনস্টে কথা বলার ক্ষমতা কার আছে দেখান আপনি। এখন বাংলাদেশের প্র্যাকটিস চলে না। কাজে এখন যারা আশা করতেছেন এবং বলতেছেন যে তখন কেন কোনো দলের কোনো লিডার কেন কেউ প্রতিবাদ করলো না বলতেছেন, তো কিভাবে তারা প্রতিবাদ করবে?
না বলছেন
সে বাস্তবতা ছিল ভাই। সহজ কথা, প্রতিবাদের কোশ্চেন না। কোশ্চেনটা হলো যে যে অপরাধ করছে আপনি খুঁজেন না, সংখ্যা একদম কম হবে না, সংখ্যা একদম কম হবে না। আমি আপনাকে সহজ একটা হিসাব শিখাই দিই। যত লোক এমপি ছিল তিন টার্মে, প্রতিবার তো তিনশো করে থাকে, নশো তো নশো তো আমাদের আবার মনে করেন দুশো লোক কমন, দুশো কমন আছে।
কমন আছে
তো ধরেন আপনি এখানে এইভাবে ধরেন ধরেন আপনি সাতশো, দুশো বাদ দেন, এমপি সাতশো। ওই সময় এমপি হওয়ার জন্য যত জায়গায় নমিনেশন যারা সাবমিট করছিল সবাই এমপি হতে চায়। ধরেন এক একটা আসনে বিশ জন করে চাইছে, তাহলে চোদ্দো হাজার ধরেন আপনি, চোদ্দো হাজার আর এই সাতশো। সেন্ট্রাল কমিটি এই চোদ্দো বছরে যতবার, এর মধ্যে দুইবার সেন্ট্রাল কমিটি হয়েছে, সেন্ট্রাল কমিটিতে যত লোক ছিল সবটিকে ধরেন ধরেন আরও দশ হাজার, জেলা কমিটিতে যা ছিল সব ধরেন, জেলা কমিটির সদস্য পর্যন্ত সব খারাপ ধরেন, ধরলেন আপনি উপজেলা কমিটি ধরেন, ইউনিয়ন কমিটি ধরেন না ভাই, আমার তাও কোনো আপত্তি নাই, ওই কমিটিতে যারা ছিল সব খারাপ। এর বাইরে কি আওয়ামী লীগ নাই? এর বাইরে কি নৌকায় ভোট দেয় এমন লোক নাই? আছে তো। তাহলে যখন আপনি দল হিসাবে এই সিদ্ধান্তটাকে খারাপ বলবেন, তখন এর বাইরে যারা আছে তাদের অবস্থানটা কি?
আছে।
তাদের জন্য আপনি কি বলবেন? তাদের ফাঁসি দিবেন? আপনি এক কাজ করেন, সহজ বুদ্ধি শিখাই দিই, সবাই মিলে একটা সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগের আসলে কে কে ভোট দেয়, সব একটা তালিকা করেন, তাদের সবার নাগরিকত্ব খারিজ করে দেন।
মাসুদ, আমি কি আমি কি একটা মত দেবো এখানে?
দেন একটা কেন, আপনি পাঁচটা মত দেন।
এক একটা মত দেই, মানে মুসলিম লীগ পাকিস্তান আন্দোলনের অন্যতম দল, মুসলিম লীগের অর্জন আছে।
হুম হুম
সেই মুসলিম লীগ যখন আসলে পাকিস্তানের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, সরে গিয়ে আওয়ামী মুসলিম লীগ হয়েছে।
হুম হুম
তো এখন কি আওয়ামী লীগের যারা একেবারে আপনি বললেন যে একেবারে পোর স্বচ্ছ ভালো মানুষ, তারা কি আর একটা
শুনেন, আমি একটা কথা বলি, এটা তাদের সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আমি দেওয়ার কেউ না। আমি কে? আমি তো আওয়ামী লীগ করি না, আমি দেবো কোনো সিদ্ধান্ত, এটা ওরা দেবে। আমার কথা হলো কি, মুসলিম লীগ ছিল, মুসলিম লীগ অনেক কিছু করছে, তারপরে এখন মুসলিম লীগ কোথায়?
নাই হয়ে গেছে
মুসলিম লীগ কিন্তু আছে বাংলাদেশে, আছে কিন্তু, কিন্তু মুসলিম লীগ এখন কোথাও আছে? এখন এটা কি কোনো মুসলিম লীগ কি কোনো ফ্যাক্টর বাংলাদেশে এখন পলিটিক্সে? না। কে তাকে মুসলিম লীগরে গুরুত্বহীন বানাই দিল? কে বানাইছে? কোনো আইন?
সাধারণ মানুষ।
আইন না, সাধারণ মানুষ। কাজে আমার বক্তব্য হলো ওইটাই, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা সাধারণ মানুষকে দেন। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সাধারণ, আপনি সিদ্ধান্ত নেওয়ার কে? আপনি কে রে ভাই? আপনি কে সিদ্ধান্ত নেওয়ার? আপনি কি এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি কি কেউ পুরো দেশের মানুষ আপনাকে দায়িত্ব দিয়েছে? আমরা সবাই মিলে দায়িত্ব দিলাম, তুমি সিদ্ধান্ত নাও। কে সিদ্ধান্ত নিচ্ছেন আপনি? আপনি জনগণের কাছে ছেড়ে দেন, জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয়, আওয়ামী লীগ যদি আগামী ইলেকশনে মাত্র দশটা আসন পায়, তাহলে আওয়ামী লীগ নিজেই বুঝবে তাদের কর্মকাণ্ডকে জনগণ কীভাবে মূল্যায়ন করতেছে। এটা তো আপনার বলা দরকার নেই, আপনি জনগণকে বলেন, আপনি জনগণকে বলেন এই দলটা এত কিছু করছে, অমুক তমুক করছে, তারা আপনারা ভোট দেন না। যদি জনগণ আপনার কথা বিশ্বাস করে করবে, তাহলে আওয়ামী লীগ নাই হয়ে যাবে। কিন্তু আপনি যে বলতেছেন, আপনার এই পেছনে জোরটা কি? আপনি হলো গায়ের জোরে করতেছেন। আপনি আপনার ক্ষমতা আছেন, আপনার কাছে ক্ষমতা আছে, পুলিশ আছে, আপনি করতেছেন। যে প্রতিবাদ করতেছেন তার তার ওখানে ছবি টাঙা দিতেছেন, জুতা মারো, মারতেছেন জুতা, আপনি কোনো সমস্যা নাই, বাইরে আপনি একজন আনন্দ পাচ্ছেন, এটা হতে পারে। মারা দরকার না, আমার তাকে আপনি মেরে ফেলতে পারেন, আপনি সে ক্ষমতা আছে, মারতেছেন মব করে, কোনো প্রবলেম নেই তো রে ভাই, মারতেছেন। কিন্তু এতে কিন্তু আপনি কিছু প্রমাণ করতে পারতেছেন না। আপনি কি প্রমাণ করতে পারতেছেন? যত আপনি করতেছেন এই কাজগুলো, এই ধরনের কাজগুলো, তত কিন্তু ওই দলটা জনপ্রিয়তা বাড়তেছে। এটি হলো ট্র্যাজেডি।
এখন প্রশ্ন হলো, আপনারা যারা ফেসি মানে ফেসিবাদ বিরোধী যে শক্তি, তাদের মধ্যে ঐক্য কি এখন অটুট আছে, নাকি তার কারণেই আবার প্রশ্ন উঠছে ফেসিবাদ ফেরত আসবে?
শুনেন, ফ্যাসিবাদ বিরোধী শক্তিটা এক থাকা উচিত ছিল, উচিত ছিল, উচিত। এটা এটা আসলে কী কারণে যে একটা, এটা তো আসলে আমাদের উপর একটা বড় ধরনের যন্ত্রণা হিসেবে চেপেছিল। কিন্তু যখন ওটা থেকে আমরা মুক্ত পেলাম, মুক্তি পেলাম, তখন আমাদের যদি আমাদের যদি লক্ষ্যটা যদি ছোটো রাখতাম তাহলে কিন্তু হতো, কিন্তু আমরা লক্ষ্যটা ছোটো রাখি নাই। আমরা করেছি কি, তখন সবাই মনে করেন দাবিদার হওয়া শুরু করছি যে আমি করেছি অত সব কিছু আমি পাবো, আমি এটা একমাত্র দাবিদার।
যে কোনো যে কোনো বিজয়ের ক্ষেত্রে তো মাসুদ ভাই এরকম হয় যে ভিক্টর হ্যাজ মেনি ফাদার।
না, যেরকম বেজের ক্ষেত্রে এরকম হয় না। আপনি শুনেন ভাই, আমাদের এই আমাদের এই জাতির সমস্যা হলো একটাই, যে যেমন এখন দেখবেন অনেকেই বলে আমাকে, মাঝে মাঝে আমাকে বলে, আপনি এখন সরকারের সমালোচনা করেন, গত পনেরো বছর আপনি কোথায় ছিলেন? এটা একটা কমন একটা, আমি যত ভিডিও করি না সব ভিডিওর মধ্যে এই এই প্রশ্নটা থাকবেই।
না, আপনি তো করেছেন,
না না, আপনি বলছেন করেছি, কিন্তু সে এই প্রশ্নটা করবেই, এই পনেরো বছর আপনি কোথায় ছিলেন, তারা জিজ্ঞেস করবে এটা।
আশরাফ কাসেম ভাই করেছেন।
কারণটা জানেন, ওরা পনেরো বছরের কোনো খবর রাখে না।
আর হঠাৎ করে পয়দা হয়েছে। তারা মনে করে পনেরো বছর কেউ কোথাও ছিল না। সে যেরকমভাবে হাসিনার শাসনকে মেনে নিয়েছিল, সবাই এরকম মেনে নিয়েছিল, সে ওরকমভাবে ভাবে। সবাই তো মানুষ তো নিজেকে ভাবে। পনেরো বছর কোথাও থাকার দরকার নেই তোর ভাই, আমি ছিলাম বলে এটা ইম্পর্টেন্ট ব্যাপার না। কিন্তু পনেরো বছর নাহিদ ইসলাম কোথায় ছিল? পনেরো বছর মাহফুজ আলম কোথায় ছিল? পনেরো বছর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কোথায় ছিল? পনেরো বছর ডক্টর ইউনুস কোথায় ছিল? পনেরো বছরের ডক্টর ইউনুস নিজের মামলা ছাড়া অন্য কোনো ইস্যুতে শেখ হাসিনা কোনো সমালোচনা করে নাই। নিজের মামলা মানে কি, উনি কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ওনারা কীভাবে টর্চার করছেন, উনি খালি এই কাহিনী বলতেন। শেষের দিকে দু একদিন এসে কি দেওদানা নাকি দেবদেবীর কথা বলছে দু একদিন, তাও সেটাও কিন্তু সামগ্রিকভাবে না। তো পনেরো বছর এরা সবাই কোথায় ছিল? কাজে পনেরো বছর কোথায় ছিল এটা বলেন না, এটা বলা উচিত না। আমি ছিলাম কি না ছিলাম এটাও আমি বলতে চাই না, এটা বলবো কেন? যার যার অবস্থান শেষে পালন করছে, যার যার ভূমিকায় শেষে ছিল। কাজে ওইটা খোঁজাটাই হলো গিয়ে সবচেয়ে বড় সমস্যা। এখন যেটা হচ্ছে আমাদের যে ঐক্য কথা বললেন, এই ঐক্যটাকে নষ্ট করছে ওইটা বইলা যে আপনি পনেরো বছর কোথায় ছিলেন ওইটা বলেন না। আপনি পনেরো বছর শীতের মধ্যে ছিলেন, হিম কাঁপা হাড় কাঁপানো শীতের মধ্যে ছিলেন ছিলেন ওটা আপনি কি আপনি একা দূর করতে পারতেন? আপনি একা শেখ হাসিনাকে সরাইতে পারতেন? পারতেন না বলেই তো এটা গণ অভ্যুত্থানের প্রয়োজন হয়েছে, সবাই মিলে সরাইছি। কাজে ওই যে সরানোর কাজটা, সরানোর কাজটা সবাই মিলে করছি, এভাবে ভাবেন, এভাবে ভাবলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। এভাবে কেউ ভাববে না। সবাই গেলে পনেরো বছরের হিসাব খুঁজে, কেন খুঁজে? জাতিটাকে বিভক্ত করার জন্য খুঁজে। জাতিটাকে বিভক্ত করার কিন্তু কোনো প্রয়োজন নাই। আমি ভেবেছিলাম ডক্টর ইউনূস যখন দায়িত্ব নিলেন উনি বোধহয় জাতিটাকে ঐক্যবদ্ধ করবেন, কিন্তু উনি আরও বেশি বিভক্ত করছেন। উনি বিভক্ত করছেন আগের জন, যে উনি এই যে আপনার ডিভাইড অ্যান্ড রুলের জন্য, যে আমি ওদেরকে সবসময় একটা ভিলেন, সবসময় একটা ভিলেন আমি রাখবো। বিএনপি তারা হলো সন্ত্রাসী দল, সে ইয়ে জিয়াউর রহমান সে ইয়ের আইএসের ই চর, এগুলি বলছে, বলে বলে ওদেরকে আলাদা করে দিচ্ছে যে স্বাধীনতা আছে, চেতনা চেতনা বলে ওটাকে বিভক্ত করছে, কোটা করছে, অমুক করছে তমুক করছে। তো এরাও তো তাই করতেছে, আরেক চেতনা নিয়ে আসছে, এখানেও তারা কোটা শুরু করছে, একই তো কথা। এটা তো আমরা চাই নাই। আপনি ওটা করেন, জাতিকে ঐক্যবদ্ধ করেন, যার যা শাস্তি যার যা প্রাপ্য সেটা আইনগতভাবে আপনি দেন তাদেরকে, কিন্তু এটা আপনি কোনো রকম মানে মব ক্রিয়েট করেন না। কারণ মব ক্রিয়েট হচ্ছে, একজন লোক করছে, মনে করেন দেন এই যে এ বি এম খায়রুল হক, উনি, আমি তো মনে করি বাংলাদেশে গণতন্ত্রের সবচেয়ে বড় ক্ষতিটা এ বি এম খায়রুল হক করছে, আমি মনে করি। এই জন্য ওনার শাস্তি হওয়া উচিত। ওনাকে দিচ্ছেন আপনি কি সে হত্যা মামলা, যাত্রা বেতানে কিন্তু হত্যা করছে, এটা পৃথিবীর যে কেউ যদি শুনে যে একজন সাবেক ফর্মার চিফ জাস্টিসকে একটা হত্যা মামলা ঢোকানো হয়েছে এইভাবে, মানুষ কি বলবে? আমাদের বিচার বিভাগ সম্পর্কে দুনিয়ার মানুষের কি বিশ্লেষণ হবে? কে করতেছে? তারাই করতেছে যা নাকি এরকম গণ মামলার শিকার হয়েছিল আগে। তাহলে আপনি যদি ওদের মতোই করেন তাহলে পার্থক্যটা কি? তাহলে আপনি ওদের মতোই হয়েছেন, এটা তো আমরা চাই নাই। আপনারা সিস্টেমেটিক হতে আসেন। একটা মামলা হয়েছে দুইশো বিরাশি জন আসামি, সেই মামলার আসামিকে যেটাই খান পান না, যেটাই খান পান্না প্রতিবাদ করলো, বাদীকে জিজ্ঞাসা করে আমি তো জেড খান পান্না চিনি না, তাহলে আপনি কেমনে দিলেন? বাকি দুইজন উকিল, একজন আওয়ামী লীগের, একজন বিএনপির, একজন জামাতের, ওরা সব ঠিকঠাক করছে, করে এই মামলা দিয়েছে। হইচই হলো, উনি আবার অ্যাপ্লিকেশন দিলেন, দিয়ে উনি জেড খান পান্নার নামটা প্রত্যাহার করে নিলেন। সমস্যা কি সমাধান হলো? দুইশো বিরাশি থেকে দুইশো একাশি হলো, বাকি যারা ছিল তারা তো রইলো। সবাই তো জেড খান পান্নার মতো প্রতিবাদ করতে পারে না। অনেক লোক আছে এখানে যারা কিছুই করে নাই, তাদের নাম ঢোকানো হয়েছে। উচিত ছিল কি, উনি যে দুইজন উকিলের কথা বলছে তাদেরকে খুঁজে বের করা, এই দুইজন কে, ওই দুইজনের নামে মিথ্যা মামলায় একটা মামলা করে ওই দুজনের জেলে ঢোকানো উচিত ছিল। একটা ঢুকাইতেন আরও এরকম হতো না। সব জায়গায় একই কাজ হয়েছে, কোথাও পুলিশ নাম বসাইছে, কোথাও ওই রকম উকিল নাম বসাইছে, কোথাও এরকম ধান্দাবাজ লোক নাম বসাইছে। নাম বসাই না, তাদের কাছে টাকা নেয়, এই তোমার নামে কিন্তু চার্জশিট দিয়ে দেবো, তুমি এক লাখ টাকা দাও, তুমি দুই লাখ টাকা দাও। এই বাণিজ্য হয় না এই দেশে? হয়েছে। সরকার থামাইতে পারলো না কেন? আসিফ নজরুল এত বড় আইনজ্ঞ, সে বলে কি জনগণ যদি মামলা করে আমি কেমনি ফিরাবো? এটা তো বলে, আমি যদি আসিফ নজরুলের বিরুদ্ধে এরকম একটা মামলা দিই, মামলা কেউ নিবে? পুলিশ নিবে মামলা? তা তো নিবে না, আমি তো জনগণ। বা এগুলি কয়ে তো লাভ নাই।